Saudi Fashion and Textile Expo আজকের এই অনুষ্ঠানে এখানে আমরা একত্রিত হতে পেরেছি। এই জন্য প্রথমত আমরা জেদ্দা কনসুলেটের আমাদের কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবাকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় এবং ইপিবিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাদেরকে এই প্রবাসের মাটিতে বাংলাদেশি পণ্যকে বিশ্বের বাজারে পরিচয় করে দেওয়ার জন্য যে সুযোগ করে দিয়েছেন। ওনারা বলেছেন যে এই মেলাটা কিন্তু ধারাবাহিকভাবে এটা প্রতি বছর কিন্তু বাই ক্যালেন্ডার এটা চলতে থাকবে। আমরা রেডিমেড গার্মেন্টস ফ্যাক্টরি দেশ হিসেবে বাংলাদেশ পরিচয় আমরা পেয়েছি, কিন্তু বাংলাদেশের পণ্যটা নিজস্ব কোনো ব্র্যান্ড নামে এখন পর্যন্ত মধ্যপ্রাচ্যে আমরা কিন্তু বা মিডল ইস্টে বা সারা বিশ্বে বাংলাদেশি কোনো ব্র্যান্ড আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। যেমন করে আমরা শুধুমাত্র
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রোডাকশন করছি, ম্যানুফ্যাকচারার, আমরা কিন্তু কোনো ব্র্যান্ড নাই বাংলাদেশে। তাই আমরা উদাত্ত আহ্বান জানাবো বাংলাদেশে যে সমস্ত বড় বড় চেইন গ্রুপ অফ কোম্পানি রয়েছেন, আপনারা ব্র্যান্ডের মাধ্যমে মিডল ইস্টে আপনারা চেষ্টা করেন বাংলাদেশকে তুলে ধরার জন্য। একটা পণ্য যদি ব্র্যান্ড আকারে যদি মার্কেটে যদি আসে মার্কা আকারে, তাহলে সেই পণ্যের বাজার যেভাবে মূল্য পায় সেই মূল্যটা কিন্তু এরকম সচরাচর ম্যানুফ্যাকচারিং কোম্পানি হিসেবে আমরা পাই না। তাই আমার উদাত্ত আহ্বান থাকবে বাংলাদেশি ব্যবসায়ীদের প্রতি। আর আপনারা জানেন যে এখানে আমরা প্রায় 35 লক্ষ বাংলাদেশি আমরা সৌদি আরবের মাটিতে আমরা বসবাস করছি।
আমরা সার্বিকভাবে এই প্রতিষ্ঠানসমূহের অধীনে আমরা চেষ্টা করেছি এবার third Saudi Fashion and Tex Expo 2025-এ অংশগ্রহণের জন্য এবং বাংলাদেশের একটি বড় বলা যায় যে অংশগ্রহণের মাধ্যমে একটা সৌদি আরবে আমাদের পদচারণা শুরু বলা যায়। তো সেক্ষেত্রে এখানে আমাদের বাংলাদেশ থেকে বাদন ফ্যাশন লিমিটেড, ফারিহা নিট, এরপরে অ্যাস্ট্রোরেক্স যেটা, তো আমরা মনে করছি যে এখানে যারা অংশগ্রহণ করেছেন এই অংশগ্রহণের মাধ্যমে যারা ভিজিটর এসেছেন, ব্যবসায়ী এবং সৌদি বিনিয়োগকারী অনেকেই এসেছেন এখানে।
সৌদিতে এসে যেটা দেখলাম, এখানে অধিকাংশ খুচরা কাস্টমার, দেখা গেছে যে 500, 1000, 2000, 5000 পিস অর্ডার। তারা মনে হয় সম্ভবত লোকাল যারা ইম্পোর্টার আছে তাদের কাছ থেকে মাল কিনে। আর লোকাল ইম্পোর্টার যারা আছে তারা চায়না, ইন্ডিয়া এবং বাংলাদেশের যেসব জায়গা থেকে মালামাল আনে এগুলো খুব লো এন্ডের প্রোডাক্ট। আমরা তো হচ্ছে যে আমাদের ফ্যাক্টরিগুলো বাংলাদেশে কমপ্লায়েন্স ফ্যাক্টরি এবং পৃথিবীর সবচেয়ে বেশি গ্রিন ফ্যাক্টরি বাংলাদেশে, LEED platinum certified, LEED gold certified factory. আমাদের কস্ট অনেক হাই, হ্যাঁ, যেহেতু আমরা কমপ্লায়েন্স মেনটেন করি। এখানে যে প্রোডাক্টগুলো আসতেছে, আমার মনে হচ্ছে বাংলাদেশ থেকেও একটা গ্রুপ এখানে প্রোডাক্ট নিয়ে আসতেছে, এগুলো নন কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে কাজ করছে সম্ভবত, অথবা স্টক লটের ফেব্রিক, লেফট ওভার ফেব্রিক, এগুলো দিয়ে এই প্রোডাক্টগুলো এখানে চলতেছে। যে কারণে আমরা যখন প্রাইস বলি তখন তারা প্রাইস শুনে তারা একটু আশ্চর্য হয়ে যায়। এখানে যারা আমাদের বাংলাদেশি কমিউনিটি আছে, প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছে, বিজনেস কমিউনিটি আছে, ওনাদেরকে ইনভাইট করেছেন, ওনারা এখানে এসেছেন, খুব ভালো লেগেছে উদ্যোগগুলো। ভবিষ্যতে আমি বলবো যে আপনারা এখানকার ব্র্যান্ডগুলোকে কীভাবে এখানে পরিচয় আমাদের সাথে পরিচয় করানো যায় সে চেষ্টা করেন। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আজ 4 দিন যাবত আমরা যে ধরনের কাস্টমার আসছে, আমার মনে হয় যে আমাদের বিজনেস প্যাটার্নের একটু অন্যভাবে চিন্তা করতে হবে। আমরা একটু নন কমপ্লায়েন্স কোন ইউনিট, কোন সার্টিফিকেট যেখানে প্রয়োজন হবে না, যেখানে খুব আপনার এই হাই এন্ডেড প্রোডাক্ট বানাবার প্রয়োজন নাই, খুব লো গ্রেডের ম্যাটেরিয়াল দিয়ে আমরা যদি কস্ট মিনিমাইজ করতে পারি, কস্টিং কমাতে পারি, তাহলে একটা বিশাল মার্কেট কিন্তু এখানে আছে। আমার মনে হয় এইটাও আমাদের জন্য দরকার আছে। দুইটা, একটা high end product, low end product. এটা ব্র্যান্ড কাস্টমার আর একটা হচ্ছে নন ব্র্যান্ড কাস্টমার। তো দুই দিকেই আমাদের প্রচেষ্টা চালানো উচিত। এটা পটেনশিয়াল মার্কেট। আমার মনে হয় যে এবার আমরা এখানে অ্যাটেন্ড করেছি, এখান থেকে কী পেলাম সেটা বড় কথা না, বাট এখানে আসাতে আমার মনে হয় যে আমাদের যাত্রা শুরু হলো। আমরা যদি ধৈর্য সহকারে আমাদের যাত্রা প্রচেষ্টা অব্যাহত রাখতে পারি, ইনশাল্লাহ মনে হয় যে ফিউচারে আমরা এই মার্কেটে আমরা আসতে পারবো, আমাদের মার্কেটে আমাদের অ্যাক্সেস ইনশাল্লাহ আমরা পাবো।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা, সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।